রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি কাপড় গুছানো থেকে শুরু করলাম। দুপুরবেলায় কাপড় গুছিয়ে নিচ্ছি। তোমরা কেমন আছো? আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে? তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার প্রত্যেক দিন দু থেকে তিন বালতি প্রত্যেক দিন কাচা থাকে, আর প্রচুর জামা কাপড় থাকে গুছানোর জন্য। আমরা চারজন মেম্বার, কিন্তু প্রচুর জামা কাপড় হয়, প্রত্যেক দিন কাচতে হয়। স্কুলের ড্রেস, তারপর বাড়তি জিনিস সবই কাচতে হয়। সেই জন্য আমার প্রত্যেক দিন দু তিন বালতি করে হয়েই যায়। তাই আমি টপ টপ করে কাপড় জামাগুলো গুছিয়ে নিচ্ছি। সব শুকনো হয়ে গেছে। যারা আমার ভিডিও দেখো তারা তো জানবেই আমি কত কত কাপড় জামা গুছাই প্রতিদিন। দেখো কত কাপড় জামা সব গুছানো হয়ে গেল কমপ্লিট। তারপরে আমি মালা জপ করতে বসে পড়লাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপরে আমি গাজরের হালুয়া বানাতে বসছি। প্রথমে কড়াইতে, প্রেসার কুকারে, কড়াই নয়, প্রেসার কুকারে এক চামচ ঘি, দুটো এলাচ, তারপর গাজরগুলোকে কুচি কুচি করে কেটে ভেজে নিচ্ছি ঘি দিয়ে। ভালোটি করে ভেজে নিতে হবে। এদিকে প্রেসার কুকারে ভাজা চলছে, আরেকদিকে আমি দুধটা ফুটতে দিয়েছি। এক কিলো দুধ আছে, দুধটা ফুটিয়ে নিয়েছি। তারপর গাজরের উপরে দিয়ে দিয়েছি। দিয়ে দুটো সিটি মারলেই গাজর সিদ্ধ হয়ে যাবে। প্রেসার কুকারটা লাগিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে নুনও দেবে, সিন্দুক নুন, ভগবানকে ভোগ লাগাবো, তাই আমি সিন্দুক নুন দিয়ে রান্নাটা করছি, ভগবানকে ভোগ লাগাবো বলে। একটা সবজির তরকারিও করব। এ দেখো বাদামটাও ভাজছি। এবার তিলের মধ্যে কারি পাতা, আলু, ক্যাপসিকাম, গাজর, বিনস সব ভেজে নিচ্ছি ভালো করে। তারপরে ভেজে নিচ্ছি ফুলকপি। আর এদিকে দেখো গাজরটা সিদ্ধ হয়ে গেছে, প্রেসার কুকারের ঢাকাটা খুলে দিয়েছি।
এদিকে আমার সবজিও সিদ্ধ হচ্ছে, ভালো করে ভাজা হচ্ছে লাল লাল করে। খুব লাল করে ভাজবো না, অল্প লাল করে ভাজবো। আর কিছুটা পরিমাণে দুধ আমি রেখেছিলাম আগের থেকে, তারপরে আমি দুটো আমুল দুধের প্যাকেট এনেছিলাম দশ টাকা দামে। সেই আমুল দুধটা দিয়ে দুধটা আমি গাঢ় করে নিচ্ছি। অল্প অল্প করে আমুল দুধ দিয়ে দিয়ে গাঢ় করতে হবে, একসঙ্গে সব দুধ দিয়ে দিলে ঢেলা পেকিয়ে যাবে। তাই অল্প অল্প দুধ দিয়ে আমি দুধটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ দেখো দুধটা ভালোভাবে গাঢ় হয়ে এসছে, আর একটু ফুটাতে হবে, ফুটিয়ে নিই। আর এদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম বাদাম। তেলের মধ্যে আদা আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দিয়ে ভেজে সবজিগুলো দিয়েছিলাম। এদিকে দুধটা ফুটে ফুটে কত গাঢ় হয়ে গেছে দেখো। এদিকে কাজু আর কিশমিশ আছে, সেটাও দিয়ে দিচ্ছি। সেই যে গাজরটা আমি সিদ্ধ করে রাখলাম দুধ দিয়ে, সেই দুধের মধ্যেই আমি দিয়ে দিলাম সেই যে গাঢ় করা দুধটা। অল্প চিনিও দিয়েছিলাম, দিয়ে ভালো করে ম্যারিনেট করে বেশ দুধটা গাঢ় গাঢ় করে গাজরের মধ্যে ঢেলে দিলাম। তারপর দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। এদিকে আমার রান্না হয়ে গেছে। রান্না বান্না সেরে তারপরে আমি চলে গিয়েছিলাম ইস্কন মন্দির। এ দেখো ঠাকুরটা দেখো কি সুন্দর, তো দূর থেকে তোমরা বুঝতে পারছো না। এই দেখো ভালো করে কত সুন্দর করে ফুল দিয়ে সাজানো আছে, দেখছো অপূর্ব দেখতেই, বারবার আসতে মন যায় না, কি সুন্দর ফুল দিয়ে সাজানো। আরতি শেষ হয়ে গেছে, দেখো ভিতরে এরকম ছবিগুলো আছে রাধা কৃষ্ণের, কত সুন্দর করে সাজানো না। রাধা কৃষ্ণের বিগ্রহ আছে, পঞ্চতন্ত্র দেবতা আছে, নরসিংহ দেব আছে, কি সুন্দর না, দেখে মন যেন জুড়িয়ে যায়। তারপর দেখো এখানে একটি দোকান আছে মন্দিরের ভিতরেই। দেখো দোকানে এমন কিছু নেই বলে নয়, ঠাকুরের সমস্ত রকম জিনিস পাওয়া যায়, গীতা বই পাওয়া যায়, তুলসী মহারানীর ড্রেস পাওয়া যায়, সমস্ত রকম বই, ঠাকুরের আসন, সব কিছুই পাওয়া যায়। মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো কি সুন্দর মন্দিরটা। ঠাকুরকে ভোগ লাগানো হয়েছে, এই জন্য মন্দিরটা বন্ধ। দিয়ে কত সুন্দর করে সাজানো মন্দিরটা দেখো, দেখে মন জুড়িয়ে যায়। রাধে রাধে।